আমার কাছে তুমি অন্য রকম কথা জাহিদুল যেখানে নিয়ন আলো রাস্তার আমি তোমার কথা ভেবেছি কানে উজ্জীবিত আমি দেখে দেখি বড় ক্লান্ত তোমার চোখে মহাবিশ্ব বাসিত হয় তারা এবং স্বপ্নের এক একটি ট্রাফিক যেখানে প্রতিটি নজর একটি নক্ষত্র মন্ডল তোমার হৃদয়ের তীরে আমাকে পথ দেখায় তোমার হাসি অতৃপ্ত চোখে চাহনি আমার আত্মার করিডোর দিয়ে মর্তগুলোকে স্মৃতিতে চিরহাস্যর এবং ভালোবাসার সিম্ফনিতে অবিচল নিরবতা তোমার হাসির বাকি আমি দেখি হাজারো কালের ভোর প্রত্যেকে এক একটি প্রতিশ্রুতি প্রত্যেকের আশা এবং উষ্ণতার একটি আলপনা তোমার সাথে সময় হয়ে ওঠে প্রতিটি একটি স্ট্রোক আমাদের গল্প আঁকা প্রেম এবং করুণা একটি মাস্টার পিচ দেখো ভালো করে তুমি আবার হৃদয় স্পন্দনে প্রতিধ্বনি আমার কবিতা ছন্দ আমার অস্তিত্বের জাদুঘর ভালোবাসা যে আমার প্রতিটি মুহূর্ত সংজ্ঞায়িত করে